C C C C C C C, একদম ভাবলেই মাথা হেঁটে যায়। C C C C.
ছি।
আরে আপনারা সি সি করতেছেন কিসের জন্য?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আন্তাজে না জেনে শুনে।
কি ব্যাপার, কি হয়েছে?
কি হতে বাকি আছে সেটা আগে বলুন, ঠিক আছে? যে বলুন কি হতে বাকিটা আর কি আছে, ঠিক আছে? ইন্ডিয়ায় যে কি কাণ্ড কারখানা হচ্ছে, ঠিক আছে, সেই কাণ্ড কারখানা মানে ভাবলেই মানে হচ্ছে গিয়ে মাথা মতো পুরো গরম হয়ে যাচ্ছে। শ্বশুরের সাথে বিটার বউ বিবাহ করতেছে, ছেলে বিবাহ করতেছে, ভাবা যায় এগুলা? এগুলো মাইনে নেওয়া যায়?
ও শিট।
हाँ भाई बिल्कुल शादी किया, ये बेटी है, मैं बाप हूँ।
अच्छा।
না ভাই হয়ে গেছে। মানে কি গর্বের সহিত বলতেছে যে ঠিক আছে আমি শাদি করেছি, মানে আমি বিয়ে করেছি, ঠিক আছে, এ নিয়ে আমার মেয়ে আর আমি বাপ।
पापा हैं?
हाँ।
तो आप तुम अपने पापा से शादी की हो?
हाँ तो क्या हो गया, हम खुश हैं।
আমরা বিবাহ করেছি, আপনারা সবাই দোয়া করবেন।
क्या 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 क्या?
মানে দোয়া করার আর আমাদের কোনো জায়গা পাচ্ছি না, ঠিক আছে? দোয়া যে কোনে করবো, পায়খানার মধ্যে যে করবো, নাকি তোদের কাছে ঝাঁটা বারণ দিয়ে করবো, কি লাঠি দিয়ে করবো, কিছুই ভাবে পারতেছি না।
बिल्कुल शादी किया, ये बेटी है, मैं बाप हूँ।
अच्छा।
কি সুন্দর করে বলতেছে গিয়ে আমি বিবাহ করেছি আমার মেয়ের সাথে। C C C C.
तो आप तुम अपने पापा से शादी की हो?
हाँ तो क्या हो गया, हम खुश हैं।
खुश हो?
মানে কতটা বেহায়া বেশরম, ঠিক আছে, বেলজ্জা হলে মানে এই কথাগুলো বলতে পারে যে আমি বিবাহ করে আমি খুশি আছি।
Oh my God.
মানে কতটা বেহায়া রে ভাই, তুই কতটা নিচু, ঠিক আছে, তোদের যে ধর্মটাকে তোরা যে কতটা নিচু নিয়ে চলে যাচ্ছিস, ঠিক আছে, সেইগুলো তুই বোঝা যাচ্ছে ভাই বিষয়গুলো। কি গর্বের সহিত বলতেছিস আমরা খুশি আছি।
तो अभी अभी मंदिर से आप लोग शादी करके आए हो ना?
बिल्कुल आ रहे भाई, है तो दिखेगी नहीं क्या? दिखेगी नहीं ये?
আরে ক্যামেরালার কি চোখে কি ফোড়া পড়েছে, ঠিক আছে, চোখে কি ফোড়া উঠেছে নেওয়া হয়েছে তোর চোখে? তুই কি দেখতে পাচ্ছিস না? তুই প্রশ্ন করতেছিস কিসের জন্য? তুই দেখতে পাচ্ছিস যে একদম করে সিন্দুর মেন্দুর দিয়ে ঠিক আছে, তারা এই মাত্র বিবাহ করে বাড়ি আসতেছে না, তোরা বলতেছিস, তুই বলতেছিস কিনা আসছে গিয়ে বিবাহ করে এখনই আসলেন, তোর কি চোখে ফোড়া উঠেছে নাকি?
মানে
তোর কিছু বুঝতে পারছিস না নাকি? না জেনে না জানার ভান করতেছিস।
खुश भी हो शादी करके?
क्यों बता रहे हो इसको?
अरे बुलाए थे ना मैंने, बताना नहीं क्या?
अच्छा।
নাও ভাই, ক্যামেরাম্যানের ডেকে তো আমি তো মনে করছি মনে হয় এটা সোশ্যাল মিডিয়ার রাস্তার পাবলিক, ঠিক আছে, সে বিবাহ মানে ভিডিও করতেছে তার ফায়দার জন্য। এ তো দেখতেছি, এখন দেখতেছি তো এরা ক্যামেরাম্যান নিজেরা ডেকে নিয়েছে, ঠিক আছে, যে আমাদের বিবাহটাকে ক্যামেরা দর্শন করো এবং পাবলিক প্লেস করো, ঠিক আছে, আমরা এগুলো পাবলিককে দেখাতে চাই।
এটা কি ধরনের পাগলামি?
ঢঙ্গি করার আর জায়গা পাও না তুমি, ঠিক আছে, ঢঙ্গিগিরি আর জায়গা পাও না।
हमारी खुशी है बांटो।
हम मेमोरी रखना चाहते हैं।
বলতেছে কিসের জন্য আমরা করতে পারবো না, বলতেছে কিসের জন্য করতে পারবো না, আমরা করতে তো পারবোই না।
তাই বলে তুই হচ্ছে কি নিজের মেয়েকে বিয়ে করবি?
What?
তুই আর কোনো পাত্রী পালি না খুঁজে, ঠিক আছে? তুই 50 বছর বয়স তো তুই আর কোনো পাত্রী খুঁজে পালি না তুই।
क्या हुआ अंकल?
এই বেচারিদের দেখো, ঠিক আছে, একদিন চাঁদ বরণ মুখখানা দেখো ভালো করে, ঠিক আছে? ছেলে যার সাথে বিবাহ করেছে সে একই অনুষ্ঠানে একই সময় বাপও তার সাথে বিবাহ করছে, মানে ছেলেও বিবাহ করেছে বাপও বিবাহ করেছে, ঠিক আছে?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
একটা মেয়েকে নিয়ে তারা দুজনে সংসার করবে। দুনিয়াদারি ভাই একদম পুরো উল্টে গেছে, ঠিক আছে? মানে কি আর বলবো ভাই, বলার কোনো পজিশন পাচ্ছি না কোনো কথাবার্তা, ঠিক আছে? যে কি বলে এদেরকে সংবর্ধনা জানাবো আমি,
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ,
কিছু বুঝতে পারতেছি না।
आपके बेटा है?
ये मेरा बेटा है।
और ये
मेरी पत्नी भी है और मेरी बहू भी है, दोनों ही है।
এত কনফিডেন্সের সাথে বলতেছে, ঠিক আছে, এ আমার পত্নী ভি হ্যায়, আমার বহু ভি হ্যায়, হ্যাঁ, মানে এত কনফিডেন্সের সাথে বলতেছে, তা মনে হচ্ছে যে এরকম কনফিডেন্স তো মনে হয় বাংলাদেশ কি সারা পৃথিবীর লোকও পাবে না। কি কনফিডেন্স তোদের, হ্যাঁ, কি ভালোবাসা, কি মহব্বত, কি রুচি।
क्या क्या क्या
रिवाज है इनके घर के, क्या पहले पापा से शादी करनी पड़ती है फिर बेटे से। अब मैं बेटे को छोड़,
কি নিয়ম আর কি রেওয়াজ রে ভাই, তোদের নিয়ম আর রেওয়াজের মানে কপালে আগুন, ঠিক আছে, কপালে আগুন, তোদের রেওয়াজ আর তোদের নিয়মকে কপালে আমি আগুন দিই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যে রেওয়াজ নিয়ম মানুষের রুচি মন মানসিকতা সবকিছু চেঞ্জ করে দেয়, সেই রেওয়াজের মানে নিয়মের কপালে আমি আগুন দিই। বুঝতে পারছিস বিষয়টা? মানে কি বলবো, মানে বলার আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, যে প্রথমে বাপের সাথে বিয়ে করতে হবে, তারপরে ছেলের সাথে বিয়ে করতে হবে, তারপরে সে সংসার করতে পারবে, তার আগে সে সংসার করতে পারবে না।
ये भी पति है, मतलब
ये बड़े पति हैं, ये छोटे पति हैं।
अच्छा।
ये क्यों नहीं बोलती?
লো ভাই, বড় পতি ছোট পতি, হ্যাঁ
कैसा लगा मेरा मजाक?
এটা কোনো কথা না, এটা কোনো মানা যায়? এরকম সিস্টেম কোনো মানা যায়? এটাকে সহ্য করা যায়? এটা নাকি বড় পতি আর এটাকে ছোট পতি, হ্যাঁ, মানে বড় স্বামী ছোট স্বামী, ঠিক আছে? ছেলের বাপ আছে কি তার বড় স্বামী, ছেলে আছে গিয়ে ছোট স্বামী, ঠিক আছে, ভালোই, ঠিক আছে। কিন্তু রাত ভাই আছে গিয়ে থাকবি কার কাছে, ঠিক আছে? রাত্রে তিনজনে কি এক জায়গায় থেকে কি যুদ্ধ লাগাবি নাকি?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
কিছু তো বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, এসব।